আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। সবসময় তো আপনারা আমার সাথে ভিডিওতে দেখেন বিপ্লব ভাইয়াকে। আজকে প্রথমবারের মতো সুনান ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সাথে প্রোডাক্টের দাম দস্তুর সহ ডিটেল শেয়ার করবে মামুন ভাইয়া। সো ভাইয়ার কাছ থেকে আমরা সবকিছুর ব্যাপারে জানবো। আর বিপ্লব ভাইয়া হচ্ছে কি ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য আসছে, কারণ নর্মালি তো আপনারা বিপ্লব ভাইকে দেখেন, আজকে নতুন মানুষ, তো ভাইয়াও আমাদের সাথে একটু welcome করলো। তবে আমরা শুরুতেই হচ্ছে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, 14 নাম্বার গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ থাকবে। ধন্যবাদ বিপ্লব ভাই। সো মামুন ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। সো আজকে কি কি দেখাচ্ছেন মামুন ভাই?
আজকে আসলে দর্শকদের উদ্দেশ্যে অনেক আইটেম নিয়ে আসছি কিচেনের সামগ্রী, যা যা আইটেম আছে রমজান উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে আজকে প্রোডাক্টগুলো দেখাবো আপনি যারা নিতে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। সো আমরা শুরুটা কি দিয়ে করব মামুন ভাই?
আমরা শুরুটা আসলে এই রমজান উপলক্ষে যখন অগোছালো কিছু জিনিস থাকে, মানে গুছিয়ে সুন্দরভাবে কীভাবে রাখা যায় একটা জায়গার ভিতরে, সুন্দরভাবে কীভাবে রাখেন আপনার ওইগুলো জিনিস আমরা নিয়ে আসছি।
স্টোরেজ ড্রাম। হ্যাঁ,
এই যে একটা পাঁচতলা ভবন নিয়ে আসছি, এক ফিট জায়গার ভিতরে, জাস্ট এক ফিট জায়গার ভিতরে আপনি সবগুলো জিনিস গুছিয়ে রাখতে পারবেন, তরি তরকারি গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, 1 ফিট। এক একটা তাকে কতটুকু কি রাখতে পারবেন?
আপনার একটা তাকের ভিতরে মানে 5 কেজি প্লাস, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, তারপরে এখানে সবজি ছড়ি যান রমজান উপলক্ষে সব।
5 কেজি প্লাস। আচ্ছা, এই যে রমজান আসতেছে, এগুলো তো একটু বেশি কেনা হয়, সো গুছিয়ে রাখলেন।
হ্যাঁ, কেউ যদি আপনি ফল রাখতে চান আমরা ফল রাখতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতরে 5 তাক আছে, এই যে একটা 5 তাক ভবন আছে।
আচ্ছা, 5 তাকেরটা কত মামুন ভাই? আমরা সাথে সাথে প্রাইজিংও আসি।
5 তাক আমাদের অনলাইন আগে যে প্রাইসগুলো ছিল 4500 টাকা, কিন্তু আমরা 4500 টাকা না, এখন একদম ধামাকা অফার দিয়ে মাত্র 3400 টাকা দেবো।
আচ্ছা, মাত্র 3400।
3400 টাকায় আপনারা একটা জিনিস পাচ্ছেন, এবং এটা জং ধরার কোনো ভয় নেই।
চমৎকার, 5 তাক।
যদি কোনো পানি কাজে পড়ে এটার ভিতরে, একদম কচু পাতার পানিটা যেমন টকবক টকবক করে, এভাবে পরে নিচে ঝরে পড়ে যাবে, এখানে পানি আটকে থাকবে না।
পিছলে পড়ে যায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো এটা হচ্ছে 3400 টাকা 5 তাক।
আর হ্যাঁ জি, আবার প্রত্যেকটা এখানে জালি দেখছেন আপনার, জালিটা কিন্তু ডাবল টেকা ডাবল লেয়ারের ভিতরে, এই যে পুরো নেটটা দেখতেছেন ঘন ঘন।
হ্যাঁ, হুম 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 খুব ঘন ঘন নে। হ্যাঁ,
আবার আরেকটাও দেখাচ্ছি, দেখেন আমাদের আগে কিছু মাল ছিল যে প্রোডাক্টগুলো একটা রডের উপরে থাকতো, তো এই রডের উপরে থাকার কারণে বিষয়টা হলো কি, দেখা যাচ্ছে যেখানে আমরা সবজি যাই রাখি না কেন এই জায়গাটা এক জায়গায় ঝুঁকে যেত।
হুম হুম
তা আমাদের অনেক কাস্টমার কমপ্লেন করছে, এই কমপ্লেন কারণে এখন বর্তমানে যেটা করছে আমরা দেখেন মাঝখানে আলাদা একটা লেয়ার পাইপ দেওয়া আছে।
হুম হুম হুম
এই দেখেন আপনি দেখতে আমাদের ভিডিওটা একটু দেখান, দেখেন এই জায়গায় কিন্তু আলাদা একটা লেয়ার পাইপ দেওয়া আছে, যে এই পাইপটার কারণে আপনার যত ভারী জিনিস লাগেন না কেন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং একটা এই পাশে দেওয়া হয়েছে, একটা ওই পাশে, যেন ব্যালেন্স করে করে ওয়েটটা ইয়া থাকে।
হ্যাঁ ব্যালেন্স করে, হ্যাঁ একটা এই পাশে খুলবে, একটা ডানে বামে দোনো পাশে মুভ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, ডানে বামে ডানে বামে মিলিয়ে।
আবার গুছে একদম দেখেন সুন্দরভাবে রাখতে পারবেন।
চমৎকার, ঠিক আছে ভাই।
যারা 5 তাক নেবেন আবারও বলে দিচ্ছি মাত্র 3400 টাকা।
আচ্ছা, 3400, ঠিক আছে।
যারা 4 তাক নেবেন সেম একটা আছে 4 তাকের, এটা নিলে মাত্র রাখা যাবে 2900 টাকা।
সেম জিনিস, 2900 টাকা।
এটা সেম ভাবে খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এবং প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা চাকা সিস্টেম আছে, হুইল দেওয়া আছে, আপনি যদি মনে চায় চাকা দিয়ে খুলেও রেখে দিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে চাকা থাকবে। হুম
এটার ভিতরে সেম একটা আছে 3 তাকের, সেম একটা আছে তিন তাকের, হ্যাঁ তিন থাকের।
হুম মানে এরকম রড দেওয়া আছে তিন তাকের,
আর একটা আছে এই যে সেম আরেকটা দেখেন, সেম কোয়ালিটি একটা টপার, মানে টপ করা আছে।
হাফ ইয়া দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
এই টপ কারণে আরেকটা সুবিধা আছে, এটার ভিতরে আপনি যদি ছোটখাটো বাটি রাখতে পারেন, ফল তো রাখবেন, হ্যাঁ
এটার ভেতরেও কিন্তু ফল টল রাখা যায়, বাটি ঘটি চামচ সবই রাখা যায়। আবার ফলও চাইলে ফ্রুট বাস্কেট হিসেবে এটা ইউজ কর।
ফুড বাস্কেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কৌটো টোটো রাখা যায়।
প্লাস এখানে অনেকের মশলা যদি রাখেন, বাটি গোটা গোটা রাখেন, সুন্দরভাবে আপনি এখানে গুছিয়ে রাখতে পারবেন।
এটা
এটার দাম মাত্র 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে।
আর যেটা এই লেয়ারে যেটা নেবেন তাহলে আমাদের 100 টাকা কম পড়বে।
হ্যাঁ, মানে এইরকম বর্ডার দেওয়া নিলে 2400 পড়বে, আর এই হাফ বর্ডার দিয়ে নিলে 2500 পড়বে।
এইটা হ্যাঁ রিং রিং, হ্যাঁ এটা 2400, এটা হলো 2500 টাকা। হ্যাঁ এটা হ্যাঁ 2500 টাকা পড়বে।
ঠিক আছে মামুন ভাই।
এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে দেখাচ্ছি।
আচ্ছা,
সেম দেখেন এই একটা আছে, এটা হলো 4 থাকের, 1 2 3 4 থাক।
চার তাকের। এটা কালার আসে মামুন ভাই,
এটার একটা কালার, আর অন্য যদি কালার হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য।
দিতে পারবেন।
হ্যাঁ এটা আপনি ফলও রাখতে পারবেন এবং সবজিও রাখতে পারবেন,
আচ্ছা, এটা কত চার তাক? আবার চাইলে বাচ্চাদের খেলনা টেলনা থেকে শুরু করে যে কোনো কিছু রাখতে পারবেন।
সব, হ্যাঁ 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 সব এখানে গুছায় রাখার জন্য। আর এগুলো কিন্তু নেটটা কিন্তু একদম চায়না নেট, ঠিক আছে, চায়না মালের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি নেন মাত্র রাখা যাবে 2300 টাকা,
2300 টাকা। Okay fine.
Only 2300 টাকা। এগুলো কোনো জং ধরবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে কি দেখতে পারি মামুন ভাই?
তারপরে দেখেন আমাদের হ্যাঁ এই যে বেলুন ফ্রিজ যদি রাখতে চান এখানে রাখতে পারবেন।
বেলুন পিঁড়ি রুটি রাখার ইয়া, এটা কত মামুন ভাই?
এটা অনলি রাখা যাবে আপনার 450 টাকা।
মামুন ভাই, আমরা এই যে কাপড় শুকানোর হ্যাঙ্গার বলি, আমি তো নাম দিছি গরিবের হ্যাঙ্গার।
গরিবের হ্যাঙ্গার, আসলে এটা গরিবের না, বড় বড় যারা আছে সবাই ব্যবহার করে।
হ্যাঁ, এটা দুষ্টামি, মানে হ্যাঙ্গারে করে কাপড় শুকাইতে পারবো গ্রিলের সাথে দিয়ে।
হ্যাঁ আপনি বললেন গরিবের হ্যাঙ্গার, এগুলো যে কোনো জায়গায় সুন্দর। এই যে আমি এই যে রাখছি দেখছেন, একটা একটা ছোট এই একটা যে কোনো ছোট জায়গার ভিতরে আপনি দেখেন কাপড়গুলোকে শুকাতে পারবেন। প্লাস শুধু কাপড় শুকানো না, আপনি শুকনা কাপড় চোপড় যদি আপনি রাখেন, আমি বাইরে থেকে আসলাম, দেখা যাচ্ছে আমার ঘাম কাপড় চোপড় যেটা আছে ওইটা হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
জাস্ট এখানে একটা যে কোনো একটা জায়গার ভিতরে হ্যাঙ্গিং করে দিবেন, অটোমেটিক সাজা।
হ্যাঁ, জানালার গ্রিল হোক, বারান্দার গ্রিল হোক।
হ্যাঁ এই দেখেন আমি কিন্তু ছোট একটা জায়গার ভিতরে রেখেছি, দেখেন ছোট্ট একটা জায়গার ভিতরে রেখেছি, সুন্দরভাবে কিন্তু রাখা হয়েছে।
হ্যাঁ, এটা কত?
এটা যদি নিতে চান তাহলে এটা মাত্র পড়বে 250 টাকা। হ্যাঁ অনলি 250 টাকা।
250 টাকা।
এই যে কাপ মগ এগুলো যদি রাখতে চান, এই যে এই ধরনের একটা আছে, এগুলো ডাইরেক্ট আপনি দেওয়া হলে এটা আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, শুধু এটাতে 12 টাকা না, কিন্তু এটা থেকে আরো বেশি রাখতে পারবেন।
এটা কয় হুকের? 12 হুকের। এটা দাম? আচ্ছা,
এটা যদি নেন এটা রাখা যাবে আপনি 300 টাকা, অনলি 300 টাকা।
300 অনলি।
এর পাশাপাশি আরেকটা আছে দেখেন, এই যে আপনি গোল মগ হোল্ডার, এটাও সেম আপনি দেওয়া হলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। মগ হোল্ডার, এটা কয় হুকের?
এটা আপনার এখানে আস্তে আস্তে আপনার 12টা 12টা, এটা যদি 4 4 8 3 4 12, ঠিক আছে।
3 3, আচ্ছা, না, 4 আর 4 আর 6, ও 3 4 আবার
এগুলো আপনি আপনার কাছে 450 টাকা অনলি।
450।
এর পাশাপাশি সামনে রমজান মাস, অনেকে রমজান মাসে হ্যাঁ গিফটের জন্য একটা ভালো জিনিস আমি দেখাচ্ছি।
তো এটা গিফটের জন্য খুব ভালো হবে।
দেখেন কোরআন শরীফ রাখার জন্য অনেকে চিনেন জানেন, এই যে কোরআন শরীফ রাখার জন্য নিচে জায়নামাজ রাখতে পারবেন।
হুম হুম হুম, কোরআন শরীফ, জায়নামাজ।
আপনার পাশাপাশি তসবি টসবি যদি রাখেন এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। অলওয়েজ এটা যদি নিতে চান এটা রাখা যায় মাত্র 350 টাকা। এর পাশাপাশি একটা বড় সাইজ আছে, এটা রাখা যায় মাত্র 400 টাকা।
350, এক সাইজ বড়, 400 টাকা।
তারপরে আপনার সাইজ আছে দেখেন মগটক যদি আপনি ঝুলিয়ে রাখেন বা ওখানে মশলার কৌটা টোটা যদি রাখেন, এটা দুইটা সাইজ হয়, এই একটা সাইজ একটা সাইজ, পাশাপাশি দুইটাই আমি দেখাচ্ছি আপনাদের।
মশলার কৌটা টোটার জার। হ্যাঁ, ছোটটা কত?
এটা যদি নেন 550 টাকা।
550,
আর অনলি একটু বড় নিতে চান তাহলে হলো মাত্র 650 টাকা।
650।
এর পাশাপাশি দেখেন এই যে কোরআন স্ট্যান্ডের ডাবল, হ্যাঁ, যারা ডাবল সাইডে বড় জায়গার ভিতরে রাখতে চান, সেম এটা যে জায়নামাজ টিচার রাখার জন্য, ঠিক আছে।
ডাবল সাইজ।
পাশাপাশি 1 টাকা 2 টাকা, এটা আবার যে হ্যাঁ হাদিসের বই কোরআন, হ্যাঁ বর্তমানে আসলে কোরআন শরীফ একটা রাখেন, আর হাদিসের বইটা আমাদের বর্তমান বাসা বাড়িতে বেশি রাখে, তা হাদিসের বইটার জন্য এটা বেটার, ঠিক আছে।
মানে হাদিসের বই হোক, কোরআন শরীফ হোক, জায়নামাজ হোক, হিজাব টিজাব সব একসাথে। হ্যাঁ হ্যাঁ
আপনি যেভাবে রাখতে পারেন সবগুলো গুছিয়ে রাখতে পারেন একটা জায়গার ভিতরে।
হ্যাঁ।
রয়্যাল ফ্ল্যাগ আছে দেখেন, এই রয়্যাল ফ্ল্যাগগুলো আছে, স্ক্রুপ দেওয়া আছে, আপনি দেওয়ালে হ্যাঙ্গিং করতে পারেন, মাত্র এটা পড়বে 650 টাকা।
আচ্ছা, এটা কত? ডাবল লেয়ার 650, ডাবল লেয়ার।
হ্যাঁ, এর পাশাপাশি সিঙ্গেল যারা প্লেট স্ট্যান্ড চান, অনেকে বলে যে আমরা সিঙ্কের উপরে বা সাইডে যে কোনো জায়গায় রাখবো, ওইটার কারণে দেখা যাচ্ছে ইয়ে আছে, এই যে আপনি সিঙ্কের উপরে বা যে কোনো জায়গায় রাখবেন, এখানে half plate, full plate, cup piece, হ্যাঁ কাপ পিস রাখতে পারবেন, এখানে মগ টক ঝুলাতে পারবেন, ছোটোখাটো চামিচ চুমিচ যাই আছে এখানে রাখতে পারবেন, কাপও এখানে ঝুলে রাখতে পারবেন।
দেয়ালে ঝুলিয়ে দেওয়া যাবে।
যারা এটা নিতে চান এটা নিতে পারেন, এটা মাত্র রাখা যাবে মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
তা
অনেক সময় আছে আমরা ভাড়া বাসায় কিন্তু দরজার পেছনে ছিদ্র করতে দেয় না বা দরজায় ছিদ্র করতে দেয় না, তারা দরজার সাথে এরকম হ্যাঙ্গারগুলো ঝুলিয়ে আমরা ইউজ করতে পারবো।
বর্তমানে বাসাবাড়ির বাড়িওয়ালারা আসলে ডিল করতে দেয় না, এখন টাইলস নষ্ট হয়ে যাবে, বিভিন্ন রকম অজুহাত দেখায়।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
তাই সেই অজুহাতের কারণে আজকে যে আরেকটা দেখতেছেন এটা, হ্যাঁ এখানেও রাখতে পারবে সুন্দরভাবে।
Over the door hanger, single layer, ডাবল.
এটা সিঙ্গেল আছে, একটা আছে ডাবল।
আচ্ছা, সিঙ্গেল লেয়ারে কয় হুক?
যারা সিঙ্গেল নেন, এটা সিঙ্গেল লেয়ার আপনার আছে 4 10টা, হ্যাঁ এটাতে আছে আপনার 12টা, বেশি হবে না, না 1 2 3 4 5 6 7 8 9, 9 9 18টা আছে এখানে, এটাতে 18টা আছে।
উঁচু করেন মামা, 10টা হুক। এটা কত? 10 হুকেরটা বলেন। আচ্ছা, ডাবল লেয়ারটা 18টার দাম কত?
আর ডাবল লেয়ার যেটা নেবেন এটা রাখা যাবে মাত্র 500 টাকা, আর সিঙ্গেল লেয়ার 400 টাকা, 100 টাকা ডিফারেন্স।
আর সিঙ্গেল লেয়ারটা মনে হয় 400 টাকা। ঠিক আছে।
তার পাশাপাশি রমজান মাসে যেমন ফলের জন্য আপনি সুন্দরভাবে গুছিয়ে ছোট জায়গার ভিতরে, হ্যাঁ এই যে দেখেন দুই সাথে ফল রাখলেন, যদি একটা বড় চান, হ্যাঁ এটা নিলে মাত্র 1000 টাকা রাখা যাবে।
ফলের ঝুড়ি রাখতে পারবেন। বা সবজি রাখেন রান্নাঘরে। ওকে, 2 লেয়ার 1000।
আর 3 লেয়ার যেটা নেবেন, এই যে এটা হলো বড় সাইজ, এটা মনে করেন অনেক হ্যাভিও কিন্তু মজবুত আছে, এটা যদি নেন মাত্র রাখা 1400 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 1400 টাকা। ঠিক আছে।
আর পাশাপাশি আমাদের এই যে দেওয়ালে, হ্যাঁ হ্যাঁ কিচেনের জন্য মশলা কৌটা টোটা সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, টয়লেট্রিজ প্রোডাক্ট বা কিচেনে মশলার কৌটা গুছিয়ে রাখতে।
এই যে একটা সাইজ আছে, এখানে কালার আছে দুইটা দেখাচ্ছি আপনাদের, এটা হলো কফি কালার, একটা হলো মার্বেল কালার, যেটা মার্বেল বলে,
হ্যাঁ, আচ্ছা, মার্বেল কালার। আচ্ছা, কফি কালার 2 লেয়ারের দাম কত?
এটা অনলি 1000 টাকা।
আর এটার মধ্যে যদি কেউ কর্নারটা নেয়
কর্নার যদি নেন সেম প্রাইস।
1000। এটার মধ্যে যদি কেউ মার্বেল নেয় দুই তাক।
অনেকে মানে কর্নার মার্বেল নোক আর যেটাই নোক, আসলে অনেক দোকানদার আছে দেখা যাচ্ছে আপনি শুধু মার্বেলের কারণে বা এইসব এই ধরনের কারণে দামটা বাড়ায়া বলে, যিনি দাম একই, ঠিক আছে, পাশাপাশি দেখা যাচ্ছে শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ,
যদি বলেন আপনার চেষ্টা করবো, যদি এই কালার না থাকে এই কালার চান আমি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তাহলে আমি আবার একটু ক্লিয়ার করি মামুন ভাই।
হ্যাঁ
কফি কালার 2 তাক square neck, coffee colour corner neck বা মার্বেল কর্নার নেক বা মার্বেল স্কোয়ার নেক, দাম পড়ছে 2 তাকের 1000।
corner নেক, হ্যাঁ আপনার খুশি 1000 টাকা।
আর সেম 3 তাকের মধ্যে কর্নার হোক, মার্বেল হোক, কফি কালার হোক, যা হোক, 3 তাকের দাম 1400।
আর সেম এটা যদি নেন কর্নার এবং হ্যাঁ 1400 টাকা, মাত্র 1400 টাকা। আগে ছিল 1600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
ঠিক আছে, এখন 1400। ওকে, 1400।
তার পাশাপাশি যে রাউডার স্ট্যান্ড, ঠিক আছে, এইটা পাশাপাশি দেখেন এটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে, অনেক মজবুত, অনেক হেভি।
হ্যাঁ, রাউটার স্ট্যান্ড। এটা
হ্যাঁ, মাত্র 650 টাকা।
রাউটার স্ট্যান্ডের দাম ছিল
এটার ভিতরে কিন্তু একটা হালকা আছে আপু, এটা ধরে দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভারী, হেভি।
হ্যাঁ হ্যাভি।
আর এটা আপনি দেওয়ালে যে কোনো জায়গায় আপনি ফিটিং করতে পারবেন, সুন্দরভাবে স্ট্রংভাবে থাকবে, মাত্র 650 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখতে পারি?
তার পাশাপাশি এই দেখেন অনেক ঢাকনা স্ট্যান্ড, ঢাকনা রাখার জন্য অনেকে জায়গা এলো পাতলে ভাবে গুছানো থাকে না, এটা যদি নিতে চান এটা আপনি নিতে পারেন মাত্র অনলি 650 টাকা।
ঢাকনা স্ট্যান্ড, 6টা রাখতে পারবো।
হ্যাঁ, 6টা রাখতে পারবেন 650 টাকা।
ঠিক আছে।
তার পাশাপাশি দেখেন এই যে একটা আছে, এগুলো যে আপনি ছোটোখাটো ডিবা টোবা যদি রাখেন কিচেনে রাখার জন্য,
যাদের বাজেট একটু কম কিন্তু জিনিস ভালো চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আসলে অল্প দামে মসমজা ভাজা, ঠিক আছে, জিরার দামে হীরা দিচ্ছি আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কত?
এটা যদি নেন এটা অনলি এটা রাখা যাবে 3 টাকা, এটা রাখা যাবে মাত্র 950 টাকা।
3 তাক
তার পাশাপাশি এটা একটা স্কোয়ার টাইপের, এটা দেখেন আপনার ছোটোটা কিন্তু একটা তিনটা তিন রকমের কোয়ালিটি, উপরে এটা ছোট, তারপর একটু মাঝারো, তারপর সবথেকে বড় সাইজ, শেপ মতো রাখতে পারবেন।
950। হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু, হ্যাঁ একটু অ্যাঙ্গেল।
আর এটা হলো পুরো সমান, পুরো সমানে এটা রাখা যায় মাত্র 850 টাকা।
আর এটা হচ্ছে পুরোটা সব একই সাইজ, 850।
দেখেন ভালো করে দেখা দিন, এগুলো কিন্তু আপনার নর্মালও হয়।
আচ্ছা,
তারপরে সেম এটার পাশাপাশি যারা কর্নার নিতে চান, এই যে কর্নার শেপ আছে, এটা কর্নারটা যদি নেন এটা রাখা যায় মাত্র 650 টাকা।
হ্যাঁ, এটা কি 3 তাকই হয় নাকি 2 তাকও হয়?
এটা 3 টাকা হয় অলরেডি, 2 টাকা এখন বর্তমানে নাই, যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 650 টাকা।
আচ্ছা, 3 তাক কত? 650 টাকা।
জি। তার পাশাপাশি আপনার এখানে আছে আমাদের plate stand SS এর, যারা সম্পূর্ণ এসএস খোঁজেন, যেটা স্টেনলেস স্টিল, জং মরিচা কালো হবে না, 100% গ্যারান্টি।
এসএস এর। আচ্ছা, ওকে।
এটা 2 তাক আছে, 3 তাক আছে এবং 4 তাকও আছে।
2 তাক কত ভাই?
2 তাক যদি নেন এটা অনলি রাখা যাবে 3200 টাকা।
কত প্লেটের?
এটা হলো আপনার 16 প্লেট, 2 তাক 3200 টাকা।
16 প্লেট, 2 তাক, দাম? আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি আছে একটা, এটা 3 তাক 16 প্লেট, এটাও সেম 3 তাক 16 প্লেট।
3 তাক, 3 তাক 16 প্লেট, এটার দাম
এটা যদি নেন রাখা যাবে মাত্র 3500 টাকা। এটার সাথে কি পাচ্ছেন দেখেন, আমি দেখা দিচ্ছি আবার, এখানে একটা গ্লাস স্ট্যান্ড থাকবে, তার পাশাপাশি এখানে একটা স্পুন হোল্ডার থাকবে।
3500 টাকা। একটা স্পুন হোল্ডার থাকবে।
এই দেখেন হ্যাঙ্গিং করে কিন্তু সুন্দর ভাবে রাখা হয়েছে।
ওকে ডান। এটা ওয়ালেও সেট করতে পারবেন, চাইলে বসিয়েও রাখতে পারবেন।
এটা দেওয়ালে ফিটিং করার জন্য দেখেন এই যে এখানে আছে, এই যে ঠিক আছে, এখানে ক্যালাম দেওয়া আছে।
ওয়াল মাউন্ট করা আছে।
হ্যাঁ, এই যে যারা একটা রাউন্ড শেপ, এই দেখেন মাত্র 3 থাক, মাত্র রাখা যায় 3500 টাকা।
আচ্ছা, এটা কত প্লেটের?
তার পাশাপাশি এ আর একটা আছে, এটা হলো 20 প্লেট, 3 তাক 20 প্লেট।
3 তাক, 3 তাক 20 প্লেট। এটা কত মামুন ভাই?
এটা যদি 20 প্লেট নেন এটা রাখা যাবে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
তার পাশাপাশি 4 থাকের একটা আছে,
হ্যাঁ, 4 তাকের এটা কত প্লেটের ভাই?
এটাও 4 থাকে, এটা হলো 20 প্লেট।
4 তাক 20 প্লেট।
হ্যাঁ, এটা 4 থাক 20 প্লেট।
এটা ওয়াল মাউন্ট সহ
হ্যাঁ, এটা যদি নেন আপনার রাখা যাবে মাত্র 4600 টাকা, 4600 টাকা। এটার পাশাপাশি কিন্তু এটাও থাকবে, দেখেন এটাও গ্লাস স্ট্যান্ড, এখন চামি স্ট্যান্ড দুইটাই থাকবে।
4646 টাকা। হ্যাঁ
এই যে দেখেন এটাও দেওয়ালে ফিটিং করতে পারবেন।
ঠিক আছে,
এই যে এটা উপরে 4টা ইয়া আছে দেওয়ালে, হ্যাঁ 4 থাক।
ওকে ডান। 4600 টাকা 4 তাক 20 প্লেট।
হ্যাঁ, তার পাশাপাশি অনেকে ছোটোর ভিতরে মানে কম বাজেটের মধ্যে যারা নিতে চান, এই একটা শেপ আছে, এখানে half plate, full plate, cup, piece সবই রাখতে পারবেন, বাটি বটি সব কিছু রাখতে পারবেন।
একটু কম বাজেটের মধ্যে চান, প্লেট বাসন ইটে সবই রাখতে পারবেন।
এটা যদি কেউ নিতে চান মাত্র রাখা যাবে 2200 টাকা।
2200 টাকা।
আর এটা কিন্তু জং মরিচা ধরবে না, আপনি মনে করবে যে আর কম দেখে না জং ধরবে কিনা, না না, আপনি ভিজা যাই রাখেন, যেমন যে আপনি ননস্টিকে যেগুলো দেখালাম সেম ননস্টিক কোটিং করা।
ভেজা রাখলেও সমস্যা হবে না।
এটা এই যে নিচে একটা ট্রে আছে, আপনি পানিটা ঝরে গেলে নিচে ট্রেটা ফেলে দেবেন পানিটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা 2-4-10 বছর আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, মাত্র 2200 টাকা।
সমস্যা হবে না। 2200 টাকা। সো মামুন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আমরা, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা করব?
আসলে আমাদের সুনান ট্রেডার্সে যারা আসবেন, যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন অনলি 200 বা 500 টাকা আমাদের পেমেন্ট করবেন, আপনাদের প্রোডাক্ট আমরা ছেড়ে দিব এবং ঘরে বসে আপনার প্রোডাক্ট বুঝে আমাদের টাকা পেমেন্ট করবেন।
হুম হুম আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, 14 নাম্বার গলি। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আমরা কিচেন অ্যাক্সেসরিজ, স্টোরেজ, যে ড্রাম বাস্কেট যাই দেখিয়েছি, এর পাশাপাশি যাদের এই সব থেকে কোকারিজ, কাটলারি এগুলো যার যা দরকার সেগুলোর জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। ধন্যবাদ মামুন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।